আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ব্যায়ামের পর আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এসেছি। আমার সামনে যে লোকগুলো দেখতেছেন, এক বছর আগেও তারা অনেকে অসুস্থ ছিল, অনেকের ডায়াবেটিস ছিল, অনেকের ব্যথা বেদনা ছিল, অনেকে ঠিকমতো চলাফেরা করতে পারতেন না। কিন্তু আমাদের ব্যায়ামের ফলে এবং আমাদের লাইফস্টাইলগুলো মেনে তারা এখন পুরোপুরি সুস্থ। আমাদের ব্যায়ামের কার্যক্রম শুরু হয় মূলত ফজর নামাজের পর। আমরা ফজর নামাজ পড়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের ব্যায়ামের কার্যক্রম শুরু করি। এখানে আমরা সকালে কিছু সময় ঘাসে হাঁটি। এখানে কিছু লাইফস্টাইল বিষয়ক কিছু আলোচনা করা হয় পাঁচ থেকে দশ মিনিট। এখানে এক্সারসাইজ করে তারপর আমরা বাড়িতে চলে যাই। তবে হয়তো অনেকে হয়তো ভাবতে পারেন যে অনেক দিন যাবৎ আমরা ব্যায়ামের ভিডিওগুলো দিই না। তার কারণ হচ্ছে আপনারা জানেন শীতের সকালে আবহাওয়া কিন্তু থাকে একটু মেঘাচ্ছন্ন, এজন্য আমরা কিন্তু এখানে ভিডিওগুলো করলে দেখা যায় কালার ভালো আসে না, এজন্য আমরা ভিডিওগুলো দিই না। তবে আমাদের ব্যায়ামের কার্যক্রম একদিনের জন্য বন্ধ হয়নি। তবে আমাদের প্রশংসার দাবিদার হচ্ছে আমাদের ব্যায়ামের সাথীগণ। তারা বৃষ্টির দিনেও ছাতি মাথায় দিয়ে, এই যে আপনারা পিছনে স্টেডিয়াম দেখতেছেন, স্টেডিয়ামের জায়গায় ওখানে ছাদ আছে, ছাদের নিচেও এক্সারসাইজ করেন। তারা বলেন চব্বিশ ঘন্টা সময় আমরা আল্লাহ পাকের কাছ থেকে পেয়েছি, এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যদি নিজের শরীরের জন্য এক ঘন্টা সময় আমরা না দেই, তাহলে তো আমাদের শরীরের প্রতি আমরা জুলুম করলাম। তাহলে তাদের ডেডিকেশন দেখে আমি মুগ্ধ, আশা করি আপনারা মুগ্ধ হবেন। এই জন্য আপনারা প্রত্যেকেই যার এলাকায় এরকম টিম তৈরি করুন। প্রিয় দর্শক, আপনারা জানেন একা ব্যায়াম করতে গেলে কিন্তু ভালো লাগে না। যখন আপনি সবার সাথে ব্যায়ামগুলো করবেন তখন কিন্তু আনন্দ নিয়ে ব্যায়ামগুলো করতে পারেন। এই ব্যায়ামের পাশাপাশি আমরা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মাঝে মাঝে রোজা রাখি, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করি এবং মানসিক প্রশান্তির চর্চা করি। এই কয়েকটি বিষয়ের মাধ্যমে আপনারা সুস্থ থাকতে পারেন। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ভিডিওগুলো দেখে ব্যায়াম করতে পারে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।